Good morning, welcome back to our new vlog in Srijita's World.
যত বাজারে
আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
বাজারে সব সবজি আজকে উঠিয়ে নিয়ে চলে এসছে।
আর আনতে পারলি না, চাল আনবো করে।
হ্যাঁ,
আচ্ছা, খোলেও নাই, ও আসেও নাই।
গরমে আর কারোরই ভাল লাগে না। দেখ না কি করেছে তোমাদের গাছ থেকে, এই যে আমগুলোকে সব পেরেছে, একটা দুটো দুটো আম পেড়ে নিয়ে এসছে। এই যে
হ্যাঁ, 20 টাকা ডজন করে, তারাই খাবে।
আমাদের প্রত্যেক দিনের হাঁ করে টিভি দেখে নে, পড়ে এসে উদ্ধার করে দিয়েছিস তুই।
এই গরম গরম।
ওই আলুগুলো ভাত খাওয়া।
ও এই রবিবার
বড়ার ঝোল হবে আজকে আলু গাজর দিয়ে। এখানে বড়া ভাজা হচ্ছে। সব রান্না শেষ, শাক হয়ে গেছে, আর ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে, ভালো চাটনি হয়েছে।
আরো হয়েছে।
একটা আইসক্রিম এক্সট্রা এক্সট্রা ছিল, সেই আইসক্রিমটা এখন খাওয়া হবে। এই আমাকে অল্প একটু দে, আমি হ্যাঁ সবাই একটু একটু করে প্রসাদ খাও।
এ দাদা, আইসক্রিম খাবি নাকি? হ্যাঁ হ্যাঁ।
আইসক্রিমটা পুরো গলে জল, নেচে নেচে খা।
এ দাদা,
আর আমাদের এখানে আম রেডি করা হয়েছে, এগুলো দিয়ে এখন হবে আম মাখা রেডি, বড়ার ঝোল। আজকে সম্পূর্ণ রান্না বান্না করেছে এই নেই। বেলা বাজে 1:40। আজকে আমাদের বাড়ির রান্নার শেফ হচ্ছেন ইনি, যে সম্পূর্ণ রান্না বান্না করেছেন। আমাদের আম মাখা, হ্যাঁ আম মাখা রেডি।
আগে মা।
লঙ্কা, লবণ, তেল। বই পড়া হয়ে গেল? দাদু এসছে, চলেন আম মাখা রেডি। আম মাখা চ চ, আম মাখা রেডি, এবার থাকবে না।
বই পড়তে কইছে, লোক দেখাইয়া নিয়ে যায়।
না না, বই পড়া হয়ে গেছে।
কেমন হয়েছে দেখ, ছোট্ট বাটিটা রেখেছি তোর জন্য। ভালো লাগছে? আর একটু দেবো? তোর লাগবে? নেই। বেলা 2টোর সময় আমরা বসেছি এখন আম মাখা খেতে। দুটো। বাবা ঢঙ্গি মাসি। আবার দেখ দাদু কি নিয়ে এসছে, দৌড়া দৌড়া। বাড়িতে এসেছিলাম 5:30টার সময়। এসে সায়ন্তনের ড্রয়িং ক্লাস ছিল সন্ধ্যে 6টা থেকে, তো বাড়িতে এসে ও গেল ড্রয়িং ক্লাসে। আর আমি মানে অনেক দিন বাড়িতে আসিনি, প্রায় এক সপ্তাহ 2 সপ্তাহের ওপর হয়ে গেছে। তো এসে আমি ঘরগুলো সব মুছলাম, ঠাকুরকে খেতে দিলাম। এখন আবার যাচ্ছি মার বাড়িতে। কালকে আবার সৃজিতার স্কুল আছে, ওর বই খাতা ড্রেসও নিতে এসেছিলাম। এই চলো এখন আবার যাবো মার বাড়িতে। খেলি এসে চলো আমরা আবার চলে এসেছি।
এসে সৃজিতাকে একটু পড়াতে বসেছিলাম, কারণ স্কুলের কিছু হোমওয়ার্ক ছিল, এগুলো সব কমপ্লিট করালাম। কমপ্লিট করিয়ে এখন বসেছি খেতে, কারণ কালকে ভোরবেলা আবার সৃজিতার স্কুল রয়েছে, তাই। তো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।